কাম শক্তি কোথায় থাকে? কাম কোথায় থাকে? কাম থাকে দৃষ্টিতে, কাম থাকে মস্তিষ্কে। যৌনাঙ্গে কখনো কাম থাকে না। যৌনাঙ্গ রাখছে হলে প্রস্রাব পায়খানা বের হওয়ার জন্য, বজ্র বের হওয়ার জন্য, শরীরের ডাস্ট বের হওয়ার জন্য, আবার জন্ম দেওয়ার জন্য, আবার এইটা দিয়ে স্পর্শের স্বাদ নেওয়ার জন্য। কিন্তু প্রকৃতপক্ষে কাম থাকে চোখে আর মস্তিষ্কে। কামের ফ্যাক্টরি হচ্ছে মস্তিষ্ক, আর ওইটাকে উচ্ছ্বাসিত করে দৃষ্টি। আচ্ছা, অন্ধ, অন্ধ সামনে মাধুরী দীক্ষিত খাড়াইলে মাধুরী দীক্ষিত তো খালি আইতে কেরা আইছে? তো মাধুরী দীক্ষিত কয় হ্যাঁ কেরা। অন্ধের একটা গল্প বলতে হয়, দাদা জন্মান্ধ, নাতি দাদারে দুধ খাওয়ায়, সারা জীবন দুধ পান করায়। তো একদিন দাদা নাতিরে জিগায়, নাতি ভাই তুমি তো সব সময় আমার দুধ পান করাও, তো তুমি যে দুধ পান করো, আচ্ছা কত দুধের রংটা, দুধ দেখতে কিরকম? কয় দাদা তুমি দুধ দেখতে কিরকম জানো না? কয় না আমি তো দুধ কিরকম দেখি নাই, কারণ আমি তো জন্মান্ধ। কয় দুধ তো দাদা ভাই দেখতে সাদা। কয় দুধ সাদা? কয় হ। কয় আমি তো সাদাও দেখি নাই দাদা ভাই, তো সাদা দেখতে কিরকম? তোর নাতি তো ছোট। কয় দাদা তুমি সাদাও দেহ নাই? কয় না। কয় দাদা সাদা দেখতে তো বগের মতন, অনন্দ তো বগও দেখে নাই। কয় আমি তো বগও দেখি নাই, বক দেখতে কিরকম? কয় বক দেখতে এই যে দাঁড়াইলা কাশি আছে না, যে কাশিটা ধান কাটে এই কাশির মতো। কয় আমি তো দাঁড়াইলা কাশিও দেখি নাই, কাশি দেখতে কিরকম? তো নাতি হাত পাও বেকায়া দাদারে দেখায়, অন দাদা তার দেখে না, দাদা আইতায় আর কয় দুধও কি এরকম বেকা? তোর হাত পা তো কাশি তো এরকম বেকা বুঝলাম, দুধটা কি এরকম বেকা? অন্ধের কাছে কয়া লাভ কি? ও তো অন্ধ। অন্ধ কয় কে কামেল কে কামেল না। আরে কামেল তোর কুলে হইয়া থাকলেও তুই টের পাবি না যে এটা কামেল।